হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি অন্য রকমের একটা ভিডিও নিয়ে এসেছি। দেখেন যে আসলে ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে আল্লাহ তাআলা আসলে কি পারেন। এই যে লোকটা দেখতে পাচ্ছেন, এই লোকটা হচ্ছে ট্রলারের একজন মাঝি। যিনি হচ্ছে আমাদের যে চরখালি যে ফেরি আছে, সে ফেরি যে ওখানে যে ট্রলার পারাপার, সেই ট্রলার পারাপারে উনি কাজ করে। তো উনি কিন্তু একবারে ট্রলারের ফ্রন্ট সাইড আর কি, সামনের দিকে দাঁড়িয়ে আছেন। চোখ দুইটা দেখেন, দেখে বুঝতে পারবেন যে ওনার আসলে দুইটা চোখে টোটালি আলো নেই। উনি একজন দৃষ্টি প্রতিবন্ধী মানুষ। তো উনি হচ্ছে এই যে ট্রলারের একবারে সামনের সাইডে দাঁড়ানো, হাতে কিন্তু রশি নিয়ে দাঁড়িয়ে আছে। যে এই ট্রলারটা হচ্ছে এখন আপনার ফেরি ঘাটে যে ওখানে ভিড়াবে, তো ভিড়ালে উনি হচ্ছে এই ট্রলারটাকে প্রথমে নিয়ন্ত্রণে নিবে। দেখেন কিভাবে নিয়ন্ত্রণে নেয়। দেখেন উনি কিন্তু দাঁড়িয়ে আছে, উনি কিন্তু বুঝতে পারতেছে যে ট্রলার কাছাকাছি চলে আসছে, যে ফেরির টার্মিনাল, সেই টার্মিনালের কাছাকাছি অলমোস্ট চলে আসছে। এই দেখেন যে কিভাবে আসলে সে এই কর্ম করে। উনি আসলে কর্ম করে খান, ভিক্ষা করেন না, যেটা আমার নবীজির শিক্ষা যে করো না ভিক্ষা, উনি ভিক্ষা করে না। কর্ম হিসাবে এত বড় একটা কঠিন কাজ উনি বেছে নিয়েছেন। তো ওনাকে ধন্যবাদ জানাই যে উনি এত বড় একটা কঠিন কাজ করে। কিভাবে করে দেখেন, যেটা আপনার আমার পক্ষে করতে সম্ভব কষ্ট হয়ে যাবে, কিন্তু সেটা উনি করে। উনি কিন্তু বুঝতে পেরেছে যে ট্রলার এসে ভিড়ছে এবং সে কিন্তু উঠে গেছে এবং ট্রলারটাকে কিন্তু উনি টেনে, রশি ধরে টেনে সুন্দর করে এখন নিয়ন্ত্রণে নিয়ে ফেলছে। উনি ট্রলারটা নিয়ন্ত্রণে নিবে, তারপর হচ্ছে মানুষ ওঠা শুরু করবে। তো দেখেন, এবং কোনো ধরনের সাহায্য ছাড়া, কারো সাহায্য নেয়নি। এবং উনি এর আগে যেটা করেছে, প্রত্যেকটা মানুষের কাছ থেকে কিন্তু ভাড়া যেটা, সেটা উনি উঠিয়েছে ট্রলারের মধ্যে। তো এত বড় একটা নদীর ট্রলারের যে কি বলে হেল্পার হিসাবে যে উনি কাজ করে, এটা আসলে এবং ওনার দুইটা চোখ নাই, এটা আসলে আল্লাহ তাআলার বিশেষ একটা রহমত। ওনাকে যদিও দুইটা চোখ নেই, কিন্তু চোখ থাকলে মানুষ যে কাজ না করতে পারে সেটা কিন্তু উনি করে। তো যাই হোক।